এই যে দাদি দিল টাকা।
হুম,
তো গাইস দেখুন, বসেও শান্তি পাচ্ছিনি রে।
মুখে দিয়ে দিল মুখে দিলা না
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই লাইভে জয়েন্ট হও, জয়েন।
মানুষের ভালো ই নাই, বুঝছো তো রাজেশ ভাই?
পারলে দিবি না।
হঠাৎ গাইস তোমাদেরও জানানো হলো না।
তো বন্ধুরা লাইভে জয়েন্ট হও। তোমরা গেট আপ দেখে তো অনেকে বুঝে গেছো যে আজকে কি হচ্ছে, আজকে শাড়ি পরে বসে থাকা হচ্ছে। তো গাইস একটু ভালো করে দেখাই। তো ফাইনালি আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেল, শুভ বিবাহ। তো ছেলের নাম কেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আর কেকের তো দফা রফা হয়ে গেছে, আর এখানে আর
কোথায় তুলছি
আর এখানে আরো পেট ভরে গেছে।
খাবার।
দাদি।
লাইভে জয়েন্ট হও, লাইক করো, একশোটা লাইক পুজো দাও তাহলে বলবো কার সাথে বিয়ে হচ্ছে।
সাজানো ছিল
একশোটা লাইক পুজো দাও তাহলে বলবো কার সাথে বিবাহ হচ্ছে।
ক্ষীরের থালা কে
লাইক করো তোমরা সবাই, লাইক করো,
আমি ক্ষীরটা কেমন লাগছে তাহলে একটা এই থালাটা ঠেলি একটা করে দাও।
তোমরা লাইক করো। তোমরা যদি লাইক করো, একশোটা লাইক পূর্ণ করো তাহলে তাহলে বলবো। এই ঠিক আছে, ভালো করে দেখিয়ে দাও। হাত এখানে নিয়ে আসো।
ওই বুড়ির মুখে হাসি নাই কেন?
আর মুখে ভুল যে কামড়ে দিয়েছে, চলে এসে হাসি।
হ্যাঁ, মন বেড়া হয়ে গেছে, কি ব্যাপার?
মন বেজার থাকা তা আমার দরকার কেন?
ও তো ওঠেনি,
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমার সাথে আমার সাথে ঝামেলা করে ফেলবো।
আয় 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 বস ভাই আমার, আয় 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 আয়।
না না বসবো না, লে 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 এখন বসি।
হ্যাঁ, ও খা খাওয়াছিল প্যান্ডেলের উপরে, তাহলে আমি কি করে ডাকবো ওকে? আর একবার ডাকলাম না তোকে আমি,
তো গাইস হলুদে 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 শুধু হলুদ।
তুই খাওয়া, তোর টাকা দিতে হবে না, এমনি খাওয়া
টাকা দেবো না কেন, খাবো না, পরে খাওয়াবো।
খাওয়া
সব ছোলা সব এক সাইজের বলাই দেন।
খা খা। গাইজ এবার আমার ভাই খাওয়াবে,
আমি ডেলি খাওয়াই,
ও খাওয়ার এই খাওয়া অনেক আলাদা। আয় নাই নাই, আয়
ডেলি কার খাওয়া ডেলি খেতে পারবে,
যা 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 ভাইটা
খাওয়াছি
কিন্তু আজকের খাওয়া ডেলি খেতে পারবে।
গুন্ডা যা যা যা
খাওয়াছি খাওয়াছি খাওয়াছি। তোমরা লাইভ দেখো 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 কত ভালোবাসা ভাই বোনের।
যা
তাহলে কি আসছে না?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তোমরা একশোটা লাইক পূর্ণ করে দাও, এই পঞ্চাশটা লাইক পূর্ণ করে দাও, তারপরে খাওয়াতে যাবো বোনকে। তোমরা পঞ্চাশটা লাইক পূর্ণ করো, তারপরে যাবো তাড়াতাড়ি, দেখাই যাক।
গাইজ তাড়াতাড়ি
এই না কি করছে মানে বসে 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 দুলছে আর একসা কাজ নাই। হ্যাঁ এই কাজ রেখে
তোমরা পঞ্চাশটাই তো হয়ে এসেছে, উনিশটা, আর পঞ্চাশটা লাগে, পঞ্চাশটা, এই পঞ্চাশটা লাগে না, মানে মোট পঞ্চাশটা।
আর পঞ্চাশটা লাইক করে দেন গাইজ, তাহলে আমার ভাই খাওয়াতে আসবে।
ওই যা একজনা কেটে দিল লাইক, মনে বড় দুঃখ।
সো স্যাড।
আবার কেটে নেবে নাকি রে ব্রো? সব লাইক করো। ও তেইশটা লাইক হয়ে গেছে, তোমরা সব লাইক করো, তাড়াতাড়ি লাইক করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক লাইক করো তাড়াতাড়ি, লাইক
পঁচিশটা লাইক হয়ে গেছে, পঁচিশটা, মাত্র পঞ্চাশটা, আর মাত্র পঁচিশটা।
পঞ্চাশটা মাত্র,
তোমরা তাড়াতাড়ি করো, লাইভটা বন্ধ করো রুবিনা। দেওয়া
লাইক করো,
ছাব্বিশটা হয়ে গেছে, তোমরা বেশি বেশি করে লাইভটা দেখো।
লাইক করো গাইজ, লাইক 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 ফরওয়ার্ড, তাহলে আমার ভাই খাওয়াবে, আমার ভাই খাওয়াবে।
বত্রিশটা লাইক হয়ে গেছে। তোমরা সত্যি তোমরা এত ভালোবাসা দেখাচ্ছ, আমার মনটা বড় খুশি হয়ে গেল। আর মাত্র আঠেরোটা, আর মাত্র আঠেরোটা, চলে এসো লাইক করে। ওরে যা দুটো কেটে নিল, মনে বড় কষ্ট ঢুকে দিল। লাইক করো বন্ধুরা, লাইক করো, লাইক পঞ্চাশটা লাইক পুজো গেলে বোনকে আমি খাওয়াবো। এখন আমি খাওয়াইনি, এখন আমি বসে আছি।
হাফেজ পড়ার মতন করছে।
একত্রিশটা একত্রিশটা লাইক হয়ে গেছে।
আরে একটু দাঁড়া স্পিড।
তাড়াতাড়ি গাইজ লাইক
সবাইকে শেয়ার করে দাও আর সবাইকে জানিয়ে দাও যে অলরেডি বর্ষার বিবাহ হয়ে যাচ্ছে।
শেয়ার করো।